ব্যবসা বাণিজ্য করি।
ছোটবেলা থাকে নাকি?
হ্যাঁ, ছোটবেলা পড়াশোনা অবস্থা থেকে ব্যবসা বাণিজ্য।
আচ্ছা, তো দর্শক দেখেন এরা ব্যবসায়ী মানুষ আর কি, এবং বললো যে এলেঙ্গা আর কি, এলেঙ্গা অবশ্য আমার পরিচিত জায়গা, ওখানে এবারে 5-6 বছর ছিলাম। আপনারা যে বাগুটিয়া চিনবেন।
আপনার ভিউয়ার্সদের ইয়েতে দেখে মানে ওই ইয়েটা অর্ডার হয়েছে গত 2 সপ্তাহ আগে আর কি।
আচ্ছা আচ্ছা, পাঠাই দিচ্ছে আর কি। ওগুলো পায়ের পশমগুলো খুব ভালো না?
পায়ের পশমগুলো ভালো, ফেদারগুলো ভিজে গেছে আর কি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক আমরা আজকের পর্বে তিতির পাখির বাচ্চা, কাদাকনাথ, আরো বিভিন্ন ধরনের যত রকমের বাচ্চার দাম আছে এবং চীনা হাঁসের বাচ্চা, এগুলো দরদাম সম্পর্কে তথ্য জানাবো।
500 টাকা দিয়ে দেওয়া যাবে না।
তো চলুন দর্শক শুরু করা যাক। আচ্ছা আচ্ছা,
ওনারা মাল নিছে এবং আজকে একটা ডেলিভারি আছে আপনি ব্রাহ্মা হচ্ছে এলেঙ্গাতে ডেলিভারি আছে 3 পিস।
ব্রাহ্মার ডেলিভারি আছে না?
তো প্রতিদিন মোটামুটি ভালো সাড়া পাচ্ছি আপনার ভিডিওতে, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ও আচ্ছা আচ্ছা, তো এগুলো ভাই কিরকম কন্ডিশনে পাঠান?
এগুলো আপনার ক্যাশ আগে অগ্রিম দিতে হয়, আমরা মাল বাসে পাঠাই, ডেলিভারি দিয়ে দিই।
সম্পূর্ণটাই অগ্রিম দিতে হয়?
হ্যাঁ, অগ্রিম দিতে হবে ভাইজান, বিশ্বাসের উপর নিতে হবে।
আচ্ছা, মানে বিশ্বাসের উপর নিতে হবে নাকি?
আমরা কোনো সলজাতির বা ফলস কোনো ব্যবসা করি না, নিলে কোনো সমস্যা।
আচ্ছা, আপনার তো ব্যবসায়ী মানুষ, কত বছর যাবত ব্যবসা করেন ভাই আপনি?
ভাই 10 বছর হলো ব্যবসা বাণিজ্য করি।
ছোটবেলা থাকে নাকি?
হ্যাঁ, ছোটবেলা পড়াশোনা অবস্থা থেকে ব্যবসা বাণিজ্য।
আচ্ছা, তো দর্শক দেখেন এরা ব্যবসায়ী মানুষ আর কি, এবং বললো যে এলেঙ্গা আর কি, এলেঙ্গা অবশ্য আমার পরিচিত জায়গা, ওখানে এবারে 5-6 বছর ছিলাম। আপনারা যে বাগুটিয়া চিনবেন।
আপনার ভিউয়ার্সদের ইয়েতে দেখে মানে ওই ইয়েটা অর্ডার হয়েছে গত 2 সপ্তাহ আগে আর কি।
আচ্ছা আচ্ছা, পাঠাই দিচ্ছেন।
তো এখানে আপনি ব্রাহ্মা ইয়ে যে ফার্মি ছিল, ফার্মি অনেক ভালো ভালো ছিল।
ফার্মিগুলো কেমন দামে বিক্রি হচ্ছে?
ফার্মি এইগুলো সব নর্মাদি আছে, এইগুলো ডিম অনেক প্রচুর পরিমাণে ডিম দেয় ভাই।
আচ্ছা আচ্ছা, কিরকম দামে বিক্রি হয়?
এইগুলো বর্তমানে আমরা পিস বেচতেছি আপনার 150 টাকা।
150 টাকা। কয় গ্রাম আছে ওজন?
এখানে আছে আপনার 400 গ্রাম ওজন, 350 থেকে 400 গ্রাম।
400 গ্রাম। আচ্ছা, 350 থেকে 400 গ্রাম। আচ্ছা, আবার এগুলো কি মুরগির বাচ্চা? এই যে এগুলো
এইগুলো আপনার হাইব্রিড,
হাইব্রিড, আর কেমন দামে বিক্রি হয়?
এইগুলো 100 টাকা পিস বিক্রি হচ্ছে ভাইজান,
100 টাকা পিস হাইব্রিড মুরগি। আর এগুলো কেমন দামে?
100 টাকা।
ব্রাহ্মা
এইগুলো আপনার 700 থেকে 800 টাকা পিস এর ভিতরে বিক্রি হচ্ছে।
পিস না?
হ্যাঁ পিস।
তো দর্শক 700 থেকে 800 টাকা পিস আর কি। এগুলো পায়ের পশমগুলো খুব ভালো না?
পায়ের পশমগুলো ভালো, ফেদারগুলো ভিজে গেছে আর কি, বৃষ্টি হয়েছে তো আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি।
আচ্ছা আচ্ছা, ফেদারগুলো খুব ভালো, ওই জন্য বিভিন্ন রকম দাম আছে দর্শক। আচ্ছা, এগুলো হচ্ছে কি টার্কি নাকি?
আর কি ভাই, হ্যাঁ এগুলো আগেও দেখাইছি।
তো দর্শক টার্কি মুরগি বাচ্চা এগুলো অবশ্যই আমরা দেখাইছি। এগুলো কেমন দামে বিক্রি হচ্ছে ভাই?
এগুলো ভাই আগের রেটেই বিক্রি হচ্ছে, 300 টাকা পিস বিক্রি হচ্ছে, 300 টাকা পিস।
300 টাকা পিস। টার্কি তো অনেক বড় বড় হয় নাকি?
তার কি অনেক বড় হয় ভাই, 6 থেকে 7 কেজি ওজন হয় আর কি, 6 থেকে 7 কেজি।
7 কেজি, 6-7 কেজি পর্যন্ত হয়। আচ্ছা, তো দর্শক টার্কি আছে এবং ভাইয়ের এখানে যত ধরনের মুরগির বাচ্চা পাওয়া যায় আর কি, দেখেন সব আছে। যেখানে এখানে চীনা মুরগির বাচ্চা আছে এখানে।
এগুলো তিতির এইগুলো আপনার 35 দিন বয়স হয়েছে ভাই।
এগুলো বয়স কয়দিন করে হয়েছে ভাই তিথির? 35 দিন। এগুলো কেমন দামে বিক্রি হয়?
এইগুলো আপনার বর্তমানে 200 টাকা পিস বিক্রি হচ্ছে বাজার।
200 টাকা পিস।
হ্যাঁ 200 টাকা পিস।
তো বেজান বলছে তিথি 200 টাকা পিস আর কি। এবং ভাইয়ের এখানে প্রচুর আমদানি, মানে অনেক নিয়ে আসছে।
বৃষ্টিতে ভিজে গেছে।
দেখেন যে ক্রেতারও অভাব নাই, দেখেন ক্রেতাতে ভরপুর। এই যে ওনাদের সঙ্গে একটু কথা বলবো, ওগুলো হচ্ছে না।
আপনি আসেন, ঘুরে আসেন।
এবং এখানে কাদাকনাথ গুলো বয়স কেমন হয়েছে ভাই?
হ্যাঁ ঘুরে আসেন।
কি খবর?
কেদারনাথ গুলো 50 দিন বয়স আছে ভাই, 50 দিন।
50 দিন। এগুলো কেমন দামে বিক্রি হয়?
এইগুলো আপনার বর্তমানে বেচতেছি আপনার 210 টাকা পিস।
210 টাকা পিস।
হ্যাঁ 210 টাকা পিস।
তো ভাই আপনি তো চীনা হাঁসের বাচ্চা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, সব অল আইটেম ভাই, এই পশু পাখির জগতে অল আইটেম।
মানে যত বাচ্চা আছে আর কি।
হ্যাঁ, যত বাচ্চা আইটেম আছে।
তো দর্শক বিভিন্ন যদি মুরগির বাচ্চা আপনারা নিতে চান এনাদের সঙ্গে যোগাযোগ করলে এনারা পাঠায় দিতে পারবে। এবং আপনারা পাখির দোকানও আছে?
পাখির দোকান আছে ভাই, পাশে আমার পাখির দোকান।
আচ্ছা, কি কি পাখি আছে?
পাখি ওখানে cockatiel, budgerigar, lovebird, prince, all item আর কি।
কেউ যোগাযোগ করলে পাঠিয়ে দেওয়া যাবে না?
যোগাযোগ করলে পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে চাবে আর কি, যে দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
01737522826, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আর ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফিরোজ।
ফিরোজ ভাই। তো দর্শক আমাদের ফিরোজ ভাই দেখেন অবশ্যই লোকজন ভরে গেছে, মানে এত ক্রেতা। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।